Sir আসবো?
ইয়েস.
10 টাকা দিন তো।
এ কি, আপনি কে? কে ঢুকতে দিল আপনাকে? Security, security!
আরে রিল্যাক্স রিল্যাক্স। আরে আমি আমার মালটার সঙ্গে তো দেখা করতে গেলাম, আপনার সঙ্গে পরিচয়টা হলো নি। <laughs> আরে আমি সেই মালটা।
আপনার পরিচয়ের কাঁথায় আগুন। Who are you? Who are you? Security, security!
It is possible that is fact in my বিগারিং system. ইংলিশটা আমিও বলতে পারি।
অশিক্ষিত যত সব, আনকালচার।
10 টাকা দিন তো।
কিসের 10 টাকা?
আরে আমি কথা বলতে বলতে বাইরে গেলাম, বায়না করলো ভিডিও কল করবে, আমিও করলুম। তারপর ভিডিও কল দেখে বলছে তোমার ওই বদনখানাটা বড্ড কালো কালো লাগছে, এই গালের ওই চুলগুলো কেটে দাও প্লিজ।
মানে?
আরে সে মানে সে মাল বলছে ভাল লাগছে না, তাই ওর কথা ফেলতে পারলুম নি, শার্ট করে সেলুন গিয়ে ফ্যাট করে কেটে ফেললুম। চুলগুলো ভাল লাগছে না।
Shut up!
আরে অত আপ ডাউন করে কি হয় বলুন তো? মুখে রাগ করলেও মনে মনে কিন্তু ওই রণবীর কাপুরে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন আপনি, আমি সেটা বুঝি। আর 10 টাকা দিন তো।
আরে কি সব উল্টোপাল্টা বলছেন বলুন তো আপনি? কিসের 10 টাকা?
উফ, আপনার চোখের সঙ্গে সঙ্গে না কানটাও গেছে। এই তো বললুম যে সেলুনে গিয়েছিলাম চুল ফেলতে, পকেটে 10 টাকা ছিল আর 20 টাকা বিল হয়েছে, তাই তো 10 টাকা চাইছি।
How dare you!
দেখুন স্যার, ওসব ডে নাইট ফে নাইট বুঝিয়ে লাভ নেই, এখন 10 টাকা লাগবে। আর প্রসাদ দে কারো সব ধার বাকি রাখেন।
আপনি জানেন আমি আপনাকে কি করতে পারি?
দূর মশাই, আমি কি মেয়ে নাকি যে আমাকে করবে?
এই যে মিস্টার শুনুন, আপনি কিন্তু ভুলে গেছেন যে এই অফিসে আপনি interview দিতে এসেছিলেন।
হ্যাঁ, তা কি হয়েছে? আরে ওসব ছোটোখাটো জিনিস মনে রেখে লাভ কি বলুন তো? কিছুদিন আগে পিসি তো আমার চাকরি দেবে বলেছিল, আবার ডবল, মনে রেখেছে? ওসব মনে ফোনে রেখে লাভ নেই।
সেটা আপনার ফ্যামিলি ম্যাটার, যান বাড়ি গিয়ে বুঝে নিন, যান।
তা যা বলেছে গুরু, ফ্যামিলি বটে।
দেখুন আমি এখানকার বস, আর এখানে না ওসব চলে না।
আবার সেই পলিটিক্যাল কথাবার্তা,
কেন এখানে পলিটিক্যাল কথাবার্তা কোথায় পেলেন?
আবার সে লেবু কয়ে যাচ্ছেন। আপনি আর উনি নয়, পুরো সেম, বড্ড ভাট বকে। নিন নিন, তাড়াতাড়ি কাগজটা বার করুন তো, সাক্ষাৎকারটা দিয়ে ঘর যাবো, কাজ আছে।
কিসের কাগজ?
উফ, ন্যাকা ষষ্ঠী। আরে আমার ওই বাপের নাম, আমি কি করি না করি ওই যেটা লেখা আছে ওটা কি বলে যেন? ইয়েস ইয়েস, বায়োডাটা।
ছিল, এখন আর নেই।
কেন, একটু আগেই তো ছিল,
আপনার যাওয়ার সাথে সাথেই সেটা ফেলে দেওয়া হয়েছে।
ফেলে দিয়েছে।
কুড়িয়ে আনুন। আপনি প্রসাদের জিনিস ফেলে দিয়েছেন।
প্রসাদের জিনিস ফেলবো? আমি কি পুজো দিয়েছি নাকি?
প্রসাদ দিয়ে আমি ফেলে দিয়েছেন, তুলুন আগে,
নো, নেভার, কোনো প্রশ্নই আসে না এখানে।
তুলুন আগে।
ও বাচ্চাদের জিনিসপত্র দেখালো, আমি ওসবে ভয়টয় পাই না।
ও ভয় পাও না?
দেখছি দেখছি। এই এই যে এই এই যে।
বাহ, তুমি তো হেভি কথা শোনো বদ্দা। নাও না, প্রশ্ন করো, প্রশ্ন
না না, প্রশ্ন কিছু নেই, প্রশ্ন কিচ্ছু নেই।
প্রশ্ন করো।
আচ্ছা ঠিক আছে, করছি, দেখছি, করছি। নাম প্রসাদ দে, বাবার নাম নাড়ু দে। নাড়ু দে,
জিজ্ঞেস করে কি আছে লেখা নেই?
হ্যাঁ ওটা দেখেই তো বলছি। আচ্ছা মায়ের নাম? ও হ্যাঁ, কালী দে। বাড়িতে আর কে কে আছে?
আর বোন আছে প্রতিমা দে।
বাবা বাবা বাবা, এ ঠাকুর দেবতা সংসার যে মশাই। হ্যাঁ, আপনাকে একটা কথা বলি শোন, এই কোম্পানিতে আপনাকে চাকরি করতে হলে অন্তত 1 বছরের অভিজ্ঞতাটা চাই চাই, ঠিক আছে?
হ্যাঁ, এক বছর? ওসব কিছু নেই, আমি এখানেই কাজ করব।
কিন্তু দাদা এই এতজনের মধ্যে আমি আপনাকেই কেন নেব? মানে আপনার তো কোনো জব এক্সপিরিয়েন্সও নেই, আর মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের যা নাম্বার সেটা নিয়ে তো আর কি বলবো। যাই হোক ভাতি, কত 2017-য় মাধ্যমিক আর 2020-তে উচ্চ মাধ্যমিক, মানে করোনার সময় না?
হ্যাঁ।
হ্যাঁ, না হলে যে কী করে পাস করতো কে জানে। যাই হোক, আচ্ছা বাড়িতে সারাদিন কি করতেন? মানে একটু অন্তত পড়াশোনাটা।
এ বদ্দা, ও তো কত কিছু পাস তো করেছি।
কোন পোস্টে আপনি জয়েন করবেন বলুন? আমার চেয়ারটা ছেড়ে দিই, আর স্যালারিটা?